ধ্বংস করা হয়েছিল 9 বছর। বেগম খালেদা জিয়ার নেতৃত্বে ছাত্র জনতা 9 বছর আন্দোলন করে আবার গণতন্ত্র দিয়েছিল 90-তে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল 91-তে সরকার এসে বাংলাদেশের গণতন্ত্র দিয়েছিল, মানুষের ভোটের অধিকার দিয়েছিল, স্বাধীনতা উচ্চভাবে স্বাধীনভাবে বসবাস করার অধিকার দিয়েছিল, মেয়েদের চাকরির ব্যবস্থা করেছিল। এই যে বেগম খালেদা জিয়া দেশের জন্য গণতন্ত্রের জন্য কাজ করেছেন, আবার 2007 সালে একটি চক্রান্তের মাধ্যমে ফখরুদ্দিন মঈনুদ্দিন আবার আসে। ফখরুদ্দিন মঈনুদ্দিনের সময় বেগম খালেদা জিয়া দৃঢ় প্রত্যয় থাকার জন্য সেদিন ফখরুদ্দিন মঈনুদ্দিন থাকতে পারে। 2 বছরের মাথায় একটি তামাশার নির্বাচন দিয়ে, পাতানো নির্বাচন দিয়ে আওয়ামী লীগের ক্ষমতায় বসায় তারা বিদায় নিয়েছিল। আবার এসে গণতন্ত্র ধ্বংস। 15 বছর গণতন্ত্র দেশে নাই, মানুষের ভোটের অধিকার ছিল না। 15 বছর কি বদরগঞ্জকে ভোট দিতে পারছিলেন? কোন ভোট হয়েছিল কি ভাই? ভোট হয়েছিল? কথাও তো বলতে পারেন নাই, এইরকম একটি স্টেজে বক্তৃতাও দিতে পারে নাই। এখানে যে সংসদ সদস্য হয়েছে বিনা ভোটে, দিনের ভোট রাতে চুরি করে যে সংসদ সদস্য হয়েছিল, তার অত্যাচারে বিএনপি নেতা করে বাসায় থাকতে পারে নাই, শত শত মামলা নিয়ে বিভিন্নভাবে পালেন, তাই না? অত্যাচার নির্যাতন বিএনপি থেমে থাকে নাই। আমাদের ভারপ্রাপ্ত তারেক রহমানের নেতৃত্বে সারা বাংলাদেশে সকল দলকে একত্রিত করে, ছাত্র জনতাকে একত্রিত করে 17 বছর এই দলের উপর নির্যাতন হয়েছে, শত শত শহীদ হয়েছে, গুম হয়েছে, খুন হয়েছে। শত শত শহীদের বিনিময়ে গত বছর জুলাই আগস্টে আমাদের আবু সাইদ সহ শত শহীদের রক্তের বিনিময়ে আমরা একটি গণতন্ত্র পেয়েছি। এদেশে স্বৈরাচারী হাসিনাকে বাংলাদেশে উৎখাত করতে পারে, তাই না? এই বদরগঞ্জেও আওয়ামী লীগ উৎখাত হয়েছে, তাই না? আজকে তো বাংলাদেশে আওয়ামী লীগ নাই, অত্যাচারিত নাই। বদরগঞ্জ আজকে আওয়ামী লীগ মুক্ত। বদরগঞ্জ, আমি মনে করি বদরগঞ্জ হবে বিএনপির ঘাঁটি, ধানের শীষের ঘাঁটি হবে। এখন আমাদের সামনে পরীক্ষা। দীর্ঘদিন বদরগঞ্জে ধানের শীষের প্রার্থীরা ধানের শীষের জন্য এক করতে পারে নাই। আগামী নির্বাচনে বিএনপি ধানের শীষের প্রার্থীতে এখন থেকে কাজ করতে হবে। ধানের শীষের প্রার্থীকে জয়যুক্ত করার জন্য আপনাদেরকে মাঠে থাকতে হবে। তার পরীক্ষা আজকে। আজকের এই দ্বিবার্ষিক সম্মেলন আগামী দিনে বদরগঞ্জের ধানের শীষের জয়যুক্ত করার সম্মেলন। আজকের এই সম্মেলন বেগম খালেদা জিয়া, তারেক জিয়ার আদর্শের সৈনিকদের আগামী দিনে বদরগঞ্জে প্রতিষ্ঠিত হওয়ার সংগ্রামের আজকের এই সম্মেলন। সুতরাং আমার দলের নেতা কর্মীর কাছে আমার আহ্বান, আপনাদের সুযোগ্য মতামত দেওয়া হয়েছে, আপনারা আপনাদের মতামত দেবেন। আগামী 2 বছর কে আপনাদের নেতৃত্ব দেবেন, কে আপনাদেরকে পরিচালনা করবেন, এটা একটি প্রতিযোগিতা। 2 বছরের জন্য, 2 বছর আপনারা দায়িত্ব দেবেন, 2 বছরের জন্য এনারা দায়িত্ব পাবেন। সুতরাং আপনারা নেতা কর্মী যারা আছেন, এটা প্রতিযোগিতা মনে করবেন। প্রতিযোগিতা হিসাবে আপনারা স্বতঃস্ফূর্ত হয়েছেন, দলকে সুসংগঠিত করেছেন, আনন্দ উৎসব মুখর পরিবেশে সুন্দরভাবে আজকে আপনারা অবস্থান করছেন। আপনাদের আনন্দ উল্লাস ইনশাআল্লাহ ভোটের পরেও আমরা আপনাদের মাঝে যখন ফলাফল দেব তখন আপনারা এই আনন্দ উল্লাস থাকবে, ঠিক আছে? আপনারা থাকবেন ভোট পর্যন্ত এবং গণনা করে ফলাফল দেওয়া পর্যন্ত আপনারা অপেক্ষা করবেন। আপনারা দীর্ঘক্ষণ ধরে কষ্ট করেছেন। জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, ভারপ্রাপ্ত তারেক রহমান এবং রংপুর বিভাগ বিএনপির পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা, অভিনন্দন, ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ। আগামী দিনে একটি দফার আলোকে যিনি দেশ পরিচালনা করবেন আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বদরগঞ্জ বিএনপি জিন্দাবাদ, জিন্দাবাদ।
হ্যালো
সকলকে ধন্যবাদ। সালাম আলাইকুম।
হ্যালো, প্রিয় উপস্থিতি, একটা বিশেষ ঘোষণা।